রাতের অন্ধকারে একাকী পথ চলছে রবিন। পুরনো বটগাছের নিচে হঠাৎ সে খুঁজে পেল একটি হলদে হয়ে যাওয়া ডায়েরি। ডায়েরির প্রথম পাতায় লেখা, সৌম্য। রবিন পাতা উল্টে দেখতে থাকে, সৌম্যর ভ্রমণ কাহিনীগুলো যেন চোখের সামনে ফুটে ওঠে। সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়িয়েছে, অদ্ভুত মানুষদের সাথে তার পরিচয় হয়েছে। কিন্তু একটা পাতায় এসে রবিন থমকে যায়। সৌম্য লিখেছে, "আজ আমি এমন একটি জায়গায় এসেছি যেখানে সময় স্থির হয়ে আছে। এখানকার মানুষরা কথা বলে না, শুধু হাসে।" তার পরের পাতায় লেখা, "আমি বুঝতে পারছি, আমি ফিরে যেতে পারব না। এই জায়গাটা আমাকে আটকে রেখেছে। এখানকার নীরব হাসিগুলো আমাকে গ্রাস করছে। রবিন, যদি তুমি কোনো দিন এই ডায়েরিটা পাও, এই পথ দিয়ে আর এগিয়ে যেও না।" রবিন ভয়ে ডায়েরিটা বন্ধ করে দিল, কিন্তু তার চোখে সেই হাসিগুলো যেন লেগে রইল। সে অনুভব করল, তার পেছনের বাতাস শীতল হয়ে আসছে। রবিন ফিরে তাকাল। বটগাছের নিচে অসংখ্য ছায়ামূর্তি দাঁড়িয়ে। তাদের সবার মুখে সেই হাসি। তারা ইশারা করে রবিনকে ডাকছে, যেন বলছে, "এসো, তুমিও আমাদের একজন হয়ে যাও।" রবিন বুঝতে পারল, সৌম্যর মতো সেও সেই পথেরই যাত্রী যেখান থেকে আর কেউ কোনোদিন ফিরে আসে না।